তিনটা জিনিসের সুসংবাদ মুমিন আমলে সালেহের অধিকারী মুমিনদেরকে দেওয়া হবে। তিনটা জিনিস। এক নম্বর হলো নিরাপদ মৃত্যু সুসংবাদের মধ্যে। দুই নম্বর সুসংবাদ হলো তুমি কিন্তু কবর জগৎকে ভয় পেও না, এটা তোমার জন্য কষ্টের হবে না, আরামদায়ক হবে। তিন নম্বর হলো পুনরুত্থান দিবস, যেটা আবার কিয়ামত দিবসের যে ভয়ের কথা কোরআন হাদিস থেকে ওলামায়ে কেরাম বলেছে, এটা তুমি ভয় পেও না, কারণ ভয় পেয়ে তো জীবন যাপন করেছো, এখন আর ভয় নেই, সেদিন তুমি নিরাপদে থাকবা। তাফসিরে কুরতুবিতে এসেছে। তার এই কবরের মাটির বিছানাটাকে পরিবর্তন করে আমার জান্নাতের বিছানা এখানে বিছিয়ে দাও। ওর এই কাফনের কাপড় এটা তো ময়লা হয়ে গেছে, ওকে জান্নাতে পোশাকটা পরিয়ে দাও। জান্নাতের সাথে তার কবরের একটা কানেকশন করে দাও, একটা দরজা খুলে দাও, ও যেন শুয়ে শুয়ে তার জান্নাত দেখতে পারে। মানুষের অর্জন যদি সে চোখে দেখে তার খুব ভালো লাগে, আগেই ওই যে আমার জান্নাত সব দেখতে পাবে। জান্নাতের দরজা খুলে দেওয়ার পরে জান্নাতের সুঘ্রাণ কবর থেকে ইমানদার মুমিনরা পেতে থাকবে। ইমানদার নেক আমল সম্পন্নকারী মুমিনকে কবরের ফেরেশতারা বলবে, কোনো টেনশন নেই, ঘুমাও, নবদুলহা যেভাবে ঘুমায় সেভাবে ঘুমাও। নতুন জামাইকে একেবারে আপনজন, অর্থাৎ তার স্ত্রী ছাড়া কেউ ডাকতে যায় না, ঠিক তেমনি ভাবে ইমানদার মুমিন যখন কবরে ঘুমাবে তাকে আমার আল্লাহ ছাড়া কেউ জাগাবে না। বুখারী শরীফের হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বিচার কাজ শেষ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাত অভিমুখে, জাহান্নামীরা জাহান্নামের দিকে যেতে শুরু করবে, ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ডাকবেন। সেখানে মৃত্যু নামক যে বস্তু আছে, আল্লাহর যে সৃষ্টি আছে, এটাকে একটা প্রাণীর আকৃতি দিবেন। আমি সংক্ষেপে বলছি কারণ অনেক বড় বিষয় তো। সেটাকে একটা প্রাণীর আকৃতি দিবেন। হায়াত এবং জীবন এবং মরণ দুটাই কার সৃষ্টি? সূরাতুল মুলকের শুরুতে আমার আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মউত দুটো আমার সৃষ্টি, আমি সৃষ্টি করেছি। তোমরা আবার এটাকে অন্য কিছু মনে করো না, এটা আমার সৃষ্টি। তোমরা যেমন আমার সৃষ্টি, হায়াত, জীবন এবং মরণও আমার সৃষ্টি। আল্লাহর মখলুক যেই মৃত্যু যেটা আছে, এটাকে একটা প্রাণীর আকৃতি দিবেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে সেটাকে জবেহ করা হবে। জবে করতে দেরি হবে, চিৎকার করে বড় আওয়াজে বলা হবে, ইয়া আহলাল জান্নাহ খুলুদুন ফালা মাউত ওয়া ইয়া আহলান নারি খুলুদুন ফালা মাউত। রাওয়াহুল বুখারী। জান্নাতীদেরকে ডেকে বলবে, হে জান্নাতীরা, তোমরা জান্নাতে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য যাচ্ছ না, 60, 70, 80, 100, 200, 500, 1000 বছরের জন্য নয়। তোমাদেরকে যেই জান্নাতের ঘোষণা দেওয়া হয়েছে সেটা অনন্ত অসীমকালের জন্য। ফালা মাউত, সেখানে তোমরা কোনোদিন মৃত্যুবরণ করবে না। ওয়া আহলান নারি খুলুদুন ফালা মাউত, হে জাহান্নামীরা, তোমরা যে জাহান্নামের আযাবের দিকে যাচ্ছ সেটাও কিন্তু 12 বছর 18 বছর এটার জন্য না, এটা কিনা অনন্ত অসীমকালের জন্য, সেখানেও তোমাদের মৃত্যু নেই। বুখারীর হাদিস। এই হাদিস যখন রাসূল বলেছেন এবং রাসূল আরো এখানে উল্লেখ করেছেন, যখন এই ঘোষণাটা দিবে যে হে জান্নাতীরা, তোমাদের জান্নাত অনন্ত অসীমকালের জন্য, জাহান্নামীরা তোমাদের জাহান্নাম অনন্ত অসীমকালের জন্য, তো জান্নাতীদের নিয়ামতটা, আনন্দটা বেড়ে যাবে, কারণ তাদের কিছু হারাতে হবে না। আর জাহান্নামীদের কষ্টটা বেড়ে যাবে, কারণ তাদের পরিত্রাণ পাওয়ার আর কোনো সুযোগ থাকবে না। তাহলে সর্বপ্রথম একজন মানুষ যে মৃত্যুবরণ করবে ভয় নেই, কারণ আমার অনন্ত অসীমকালের জীবনের নিরাপত্তা আমার আল্লাহ দিয়ে দিয়েছেন, যদি আমি ঈমান এবং আমলে সালেহ নিয়ে মৃত্যুবরণ করতে পারি। তাহলে পৃথিবীর কোন ধর্মের মানুষ, কোন ধর্মের বই আমাকে জীবনের নিরাপত্তা দিতে পারেনি, আর আসল জীবন যেটা আখিরাতের জীবন, সেই জীবনের নিরাপত্তা আমাকে আমার আল্লাহ দিয়েছেন। বলেছেন তুমি ঈমান এবং আমলে সালেহ করো, তোমাকে আমি জীবনের নিরাপত্তা দিব। মৃত্যুবরণ করার সময় তার নিরাপত্তা থাকবে। আল্লাহু আকবার। মানুষ মরবে, মৃত্যুবরণ করার সময় কত আতঙ্ক, কত ভয়, কত শঙ্কা, কোথায় যাচ্ছি, কি হবে আমার, আমি এই যে আমার যা আছে এগুলোর দেখবে কে? সূরাতুল ফজরের 27 থেকে 30 আয়াতগুলোর মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসে কি বলবে? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্তির অধিকারী আত্মা, এই তো আসো, আমার কাছে আসো। ইরজিই ইলা রাব্বিক, আসো ফিরে যাও রবের কাছে যিনি পাঠিয়েছিলেন তোমাদেরকে, আবার ফিরে যাও তার কাছে। রাদিয়াতান মারদিয়া, সন্তুষ্টি চিত্তে ফিরে যাও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, প্রশান্তময় আত্মা বলে ফেরেশতারা সম্বোধন করবেন। এই আয়াতের একটু ব্যাখ্যা শুনেন। আবু দাউদ শরীফের হাদিস, হযরতে বারা ইবনে আযিব থেকে বর্ণিত, অনেক বড় হাদিস। আপনারা, আমি আগে একবার সফর নিয়ে, মৃত্যুর সফর নিয়ে বয়ান করেছিলাম, তখন এই হাদিসটা বলেছিলাম যে মানুষের যখন, মুমিন বান্দা যখন পৃথিবী থেকে চলে যাওয়ার মুহূর্ত হবে, আখিরাতের সফরের সূচনাতেই আসমান থেকে আল্লাহর রহমতের কিছু ফেরেশতা আগমন করবে, দূর জায়গায় বসে যাবে, যাদের চেহারা হবে, চেহারার নূর হবে সূর্যের আলো থেকে বেশি স্পষ্ট। তারা জান্নাতি কাফন নিয়ে, জান্নাতি সুগন্ধি নিয়ে পৃথিবীতে আসবে। আমরা তো সুতি কাপড় একটা দিয়ে দিই, যার তৌফিক একটু বেশি উনি একটু দামি কাপড় দেয়, যার তৌফিক কম সে কম দামি কাপড় দেয়। কিন্তু রাসূল বলেন, এটা তোমরা দিচ্ছ, কিন্তু ওদের আত্মাটাকে গ্রহণ করা হচ্ছে। যদি জান্নাতি হয় তাহলে জান্নাতের পোশাক দিয়ে তার আত্মাটাকে গ্রহণ করা হচ্ছে, জান্নাতি সুগন্ধি তার মধ্যে মাখিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, এক পর্যায়ে মালাকুল মউত আসে, এসে বলে, আইয়াতুহান নাফসু আত-তাইয়িবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। হে পবিত্র আত্মা, তুমি বের হয়ে আসো। কিসের দিকে জানো? দুটা জিনিসের দিকে বের হয়ে আসো। এক হলো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য ক্ষমা অপেক্ষা করছে, আল্লাহর সন্তুষ্টি তোমার জন্য অপেক্ষা করছে, তুমি ফিরে আসো এখানে। মুহতারাম হাজিরিন, রাসূল বলেন, ফাতাখরুজ তাসিল কামা তাসিলুল কাতরাতু মিন ফি সিকা। জগ থেকে, কলস থেকে পানি ঢালতে শুরু করলে এটা যেমন বিরতিহীন, এমনিতেই কষ্ট ছাড়াই পড়তে থাকে, তো একজন মুমিনের আত্মাও খুব সহজেই রহমতি ফেরেশতাদের হাতে চলে আসবে, কষ্ট তেমন হবে না। আবু দাউদ শরীফের হাদিস। তাহলে সর্বপ্রথম তাকে মৃত্যুর নিরাপত্তা, মৃত্যুর সময় যে অসম্ভব ভয়ঙ্কর কষ্ট একজন মানুষের হয়ে থাকে, তাকে সর্বপ্রথম সেখান থেকে ইসলাম নিরাপত্তা দিয়েছে। বলেছেন, যে ব্যক্তি ঈমান এবং আমলে সালেহ নিয়ে আসবে তার মৃত্যুটা হবে অত্যন্ত অত্যন্ত আরামদায়ক মৃত্যু হবে।
অন্য হাদিসের মধ্যে আসছে, যখন বেঈমানের মরণ হয়, ভিতরের শিরা উপশিরা সব ছিঁড়ে ভিড়ে সব একাকার হয়ে যায়। কিন্তু ঈমান এবং আমলে সালেহ নিয়ে যদি আমি আপনি মৃত্যুবরণ করতে পারি, তাহলে আমার মৃত্যুটাও সুখের হবে, নিরাপদ হবে। এক নম্বর। দুই নম্বর, যে কবরে যাব কবরটা আমার নিরাপদ হবে। একটা আয়াত আমি সূরাত ফুসসিলাত, যার অপর নাম হচ্ছে সূরাত হামিম সিজদা, এর 31-32 নং আয়াত আর একটা হাদিস বললে আপনারা বুঝতে পারবেন। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা মুখ থেকে অন্তর থেকে এই কথার ঘোষণা দিয়েছেন আমার রব হচ্ছে আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং এই কথার উপর সে অটল ছিল, অবিচল ছিল, হাজারো বাধার পরেও সেই কথার উপর কি অটল। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, ফেরেশতারা তার আখিরাতের সফরের শুরুতে আগমন করে, আল্লাহর রহমতের ফেরেশতা এসে বলে, লা তাখাফু ওয়া লা তাহজানু, কোন ধরনের আশঙ্কা ভয়ভীতি তোমাদের নাই, কোন ধরনের টেনশন তোমরা করবা না। ওয়াবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের প্রতিশ্রুতি কোরআন সুন্নায় বারবার এসেছে সেটার সুসংবাদ তোমরা গ্রহণ করো। আল্লাহ বলবেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমি আখিরাতে যেমন তোমার অভিভাবক, তোমার পাশে থাকবো, দুনিয়াও তোমার যা কিছু আছে তোমার ভালো কর্ম আমি এরও কি করব, সংরক্ষণাবেক্ষণ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। তোমাদের মন যা চাবে তা তোমাদেরকে দেওয়া হবে, এটারও নিরাপত্তা দিলাম, কারণ এটা রহমান রাহিমের পক্ষ থেকে তোমাদের জন্য আপ্যায়ন। এই আয়াতের তাফসিরে কুরতুবী তাফসিরে কুরতুবিতে এসেছে, এই যে সুসংবাদ, তিনটা জিনিসের সুসংবাদ মুমিন আমলে সালেহের অধিকারী মুমিনদেরকে দেওয়া হবে। তিনটা জিনিসের। এক নম্বর হলো নিরাপদ মৃত্যু, একটু আগে যেটা বলেছি। দুই নম্বর হলো কবরে তার নিরাপত্তা দেওয়া হবে। সুসংবাদের মধ্যে দুই নম্বর সুসংবাদ হলো, তুমি কিন্তু কবর জগৎকে ভয় পেও না, এটা তোমার জন্য কষ্টের হবে না, আরামদায়ক হবে। তিন নম্বর হলো পুনরুত্থান দিবস, যেটা আবার কিয়ামত দিবসের যে ভয়ের কথা কোরআন হাদিস থেকে ওলামায়ে কেরাম বলেছে, এটা তুমি ভয় পেও না, কারণ ভয় পেয়ে তো জীবন যাপন করেছো, এখন আর ভয় নেই, সেদিন তুমি নিরাপদে থাকবা। তাফসিরে কুরতুবিতে এসেছে। আমি দুটা হাদিস বললে আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন কবরের জীবনটা কিভাবে নিরাপদ হবে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, হযরতে বারা ইবনে আযিব থেকে বর্ণিত হাদিস। আপনারা জানেন তিনটা প্রশ্ন করা হবে, তা প্রশ্নের জবাব যখন মুমিন দিয়ে দিবে, ফায়ুনাদি মুনাদিন ফিস সামা আন সাদাকা আবদি, আসমান থেকে আমার আল্লাহ উঁচু আওয়াজে বলবেন, আন সাদাকা আবদি, এই ফেরেশতা, আমার বান্দার প্রতিটা উত্তর সঠিক হয়েছে।
فأفرشوه من الجنة وألبسوه من الجنة
وافتحوا له بابا إلى الجنة। সুতরাং তার এই কবরের মাটির বিছানাটাকে পরিবর্তন করে আমার জান্নাতের বিছানা এখানে বিছিয়ে দাও। ওর এই কাফনের কাপড় এটা তো ময়লা হয়ে গেছে, ওকে জান্নাতে পোশাকটা পরিয়ে দাও। জান্নাতের সাথে তার কবরের একটা কানেকশন করে দাও, একটা দরজা খুলে দাও, ও যেন শুয়ে শুয়ে তার জান্নাত দেখতে পারে। মানুষের অর্জন যদি সে চোখে দেখে তার খুব ভালো লাগে, আগেই ওই যে আমার জান্নাত সব দেখতে পাবে।
রাসূল বলেন, ফায়াতিহি মিন রাউহিহা ওয়া তিবিহা ওয়া ইউফসাহু লাহু ফি কবরিহি মাদ্দা বাসারিহি।
জান্নাতের দরজা খুলে দেওয়ার পরে জান্নাতের সুঘ্রাণ কবর থেকে ইমানদার মুমিনরা পেতে থাকবে। এক হাদিসের মধ্যে এসেছে 40,000 বছরের দূরত্বে থেকেও জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে। সুবহানাল্লাহি বিহামদি। তো কবর থেকে আমি আপনি যদি ঈমান এবং আমলে সালেহকে পুঁজি বানিয়ে যেতে পারি, তো কবরে শুয়ে থেকে এক তো চোখে জান্নাত দেখব, নাকে জান্নাতের ঘ্রাণ শুনতে পারবো। এবং আমার এই ছোট কবরটাকে, যেটা আহারে চাপা দিতে দেখলে দুনিয়ার সবকিছু কেমন জানি বিষাদ হয়ে পড়ে। একটা মানুষ, আমার এক টিচার প্রায় সময় বলতেন, আচ্ছা তোমরা এক মিনিটের জন্য একটু মনে করো কবরে কোনো শাস্তি হবে না, এক মিনিটের জন্য একটু ধরে নাও কবরে কোনো শাস্তি হবে না, শুধু এতটুকু শাস্তি যে তোমার হায়াতটা আবার ফিরিয়ে দিবে, আমার জীবনটা আবার চলে আসলো, ডান বাম কাত হব সুযোগ নেই, উঠে বসবো সুযোগ নেই, কারোর সাথে কথা বলবো সুযোগ নেই। আমার ওস্তাদ বলতেন, এতটুকু শাস্তি ভোগ করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? কয়দিন, কয় মাস, কয় বছর? অন্য সব শাস্তির কথা বাদই দিলাম, হায়াতটা ফিরিয়ে দিলে এতটুকু শাস্তি সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারণে। এই ছোট্ট কবরটাকে বিশাল করে দেওয়া হবে, চোখ যত দূর যাবে তার কবরের প্রশস্ততা তত বেশি হবে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে এসেছে, যখন জবাব দিয়ে দিবে তখন এই কবরের ইমানদারকে বলা হবে নাম কানাউমাতিল আরুস, নবদুলহান মাত্র বিয়ে করেছে, তার রাতের ঘুমটা যেমন গভীর হয়, আনন্দের হয়, ইমানদার নেক আমল সম্পন্নকারী মুমিনকে কবরের ফেরেশতারা বলবে কোনো টেনশন নেই, ঘুমাও, নবদুলহা যেভাবে ঘুমায় সেভাবে ঘুমাও।
আল্লাযী লা ইউকিযুহু ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি,
নতুন জামাইকে একেবারে আপনজন, অর্থাৎ তার স্ত্রী ছাড়া কেউ ডাকতে যায় না। ঠিক তেমনি ভাবে ইমানদার মুমিন যখন কবরে ঘুমাবে তাকে আমার আল্লাহ ছাড়া কেউ জাগাবে না, তাকে জাগাবেন আমার আল্লাহ। সেদিনটা হবে কিয়ামতের দিন। এই যে ঘুম শুরু হলো, আবার এটা কষ্টেরও হবে না। আমি আসহাবে কাহাফ নিয়ে আলোচনা করেছিলাম, স্মরণ আছে কিনা? শত শত বছর ঘুমাইছে, কোনো কষ্ট নাই, খালি আরাম। আল্লাহু আকবার। তিরমিজির হাদিসে রাসূল বলেন, জবাব দিতে পারলে তাকে বলা হবে নাম কানাউমাতিল আরুস, নতুন জামাই যেভাবে মন খুলে আনন্দে আনন্দ চিত্তে ঘুমায়, কবরের মধ্যে সেভাবে ঘুমিয়ে থাকো, তোমার কোনো টেনশন নাই। তাকে যেভাবে আপন মানুষরা ছাড়া কেউ উঠায় না, তোমারও তো আপন আল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদেরকে কেউ উঠাবে না। এবার ঘুমায় থাকবে, সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত ঘুমাবে।